তো আমি এখন টোকিওতে পৌঁছেছি। কিয়োটো থেকে টোকিও দূরত্ব অলমোস্ট 500 কিলোমিটার। আমার লাগলো অলমোস্ট 2 ঘন্টা। এক্সাক্ট টাইমিং বলতে গেলে 2 ঘন্টা 15 minute. So train almost 250 kilometre per আওয়ারে চলছে। সো অনেক তাড়াতাড়ি চলে আসছি। নাথিং is, আজকে আমাদের গন্তব্য টোকিও না, এখান থেকে যাবো হচ্ছে Nikko, which is around another 2 hours. এটা এখানকার অ্যাকচুয়ালি ভিতরে এত বিজি, মানে পুরো একদম মানে ওভারওয়েলমিং সিচুয়েশন। তো এখন আমাকে ফিগার আউট করতে হবে, আরেকটা স্টেশনে যেতে হবে, যে ওখান থেকে তারপর ওই ট্রেনটা ধরতে হবে। সো আমাকে ওটা ফিগার আউট করতে হবে। আর এখানে সম্ভবত একটা নামাজের জায়গা আছে, কিন্তু আমি আমার ভিতরে ইন্টারনেট কাজ করতেছে না। মানে বিল্ডিংটা এত বড় এবং এত মানে পুরোটা আন্ডারগ্রাউন্ড তো, সো ভিতরে কোনো ইন্টারনেট কাজ করতেছে না। আমি বুঝতেছি না আসলে ওখানে যাবো কীভাবে। But anyway, so let's figure out. এখান থেকে একটা স্টেশনে যেতে হবে সাবওয়ে নিয়ে, তারপরে ওখান থেকে আরেকটা ট্রেন অলমোস্ট 2 ঘন্টার মতো লাগবে, 2 থেকে 2.5 ঘন্টা, হ্যাঁ ওরকম লাগবে। তারপরে আমরা নিকোতে পৌঁছাবো। আমরা অবশ্যই কালকে আবার টোকিওতে ব্যাক করবো, তারপরে আপনাদেরকে টোকিও ভালোভাবে দেখাবো এবং টোকিও নিয়ে কথাবার্তা বলবো। তারপর তো এদের মানে ভাই জাপানের ট্রেন সম্পর্কে বলতেই হয় যে এদের ট্রেন হচ্ছে অ্যামেজিং। মানে আচ্ছা, ট্রেন সম্পর্কে আমরা মেবি কালকে কথা বলবো যখন টোকিওতে আসবো সে সময়। এখানে একদম মানে কোনো ইন্টারনেটই কাজ করতেছে না, এত বড় বড় বিল্ডিং। সো ফাইনালি আমাকে আরেকটা ট্রেন নিতে হচ্ছে। এই ট্রেনের নাম টোবু এক্সপ্রেস, এটা প্রাইভেট রেলওয়ে। তো আমি 2 দিনের পাস নিয়ে নিছি, সো which includes এখান থেকে nikko যাওয়া এবং আসা ভাড়া প্লাস আনলিমিটেড বাস রাইড। আর আমি লিমিটেড এক্সপ্রেস ট্রেন নিয়ে নিছি, which means direct চলে যাবে, কোথাও থামবে না, কোনো ট্রেন চেঞ্জ করতে হবে না। তো এটার জন্য এক্সট্রা আসা যাওয়ার আমাকে প্রায় $32 এক্সট্রা পে করতে হয়েছে।
東武鉄道をご利用いただけゴン35号東武日光行きです。
এখন যাচ্ছি নিকোর দিকে। টোকিও থেকে অলমোস্ট 140 কিলোমিটার্সের মতো। তো ওখানে নর্মাল ট্রেনও আছে, আবার প্রাইভেট ট্রেনও আছে। সো আমি প্রাইভেট ট্রেনে যাচ্ছি কারণ ওরা 2 দিনের পাস দেয়, so which turns out to be অনেক চিপার, ওই জন্য এটা নিলাম। তো nikko একটা ওয়ার্ল্ড হেরিটেজ টাউন, সো ওখানে বেশ কিছু শ্রাইন আছে, টেম্পল আছে, আর অনেক সুন্দর ন্যাচারাল, খুব সুন্দর একটা টাউন, মানে পাহাড়ের সর্ট অফ পাহাড়ি এলাকা। তো আমি নিলাম ওদের 2 days world heritage pass, যেটার দাম পড়ছে অলমোস্ট লিমিটেড এক্সপ্রেস, মানে এক্সপ্রেস ট্রেন টিকিট সহ অলমোস্ট 3000 টাকার মতো আসা যাওয়া। তো আমার কাছে মনে হচ্ছে একটু কম বেশি হতে পারে, আমি পরে দিয়ে দেবো আর কি এক্স্যাক্ট ফিগারটা কত। বাট আমার কাছে মনে হচ্ছে এটা রিয়েলি নাইস, কারণ যদি এমনি ট্রেনের টিকিট কেটে যাই তাহলে অনেক এক্সপেন্সিভ। আমার কাছে মনে হচ্ছে এটা চিপার, সেই জন্য এটা নিলাম। আর এই সো এখানে জাপানের ট্রেন সম্পর্কে বলতে গেলে এদের বুলেট ট্রেন আছে, যেটা হচ্ছে সব সর্ট অফ ইন্টারসিটি ট্রেন, যেটা হচ্ছে বড় সিটি থেকে সিটি যায়। ওগুলো হচ্ছে মানে একদম express, most of the trains are express train. আর ওদের লোকাল ট্রেন আছে, তারপরে হচ্ছে আর এরকম প্রাইভেট ট্রেন আছে, limited express. So it's bit complex. এবং ওদের ট্রেন সিস্টেমটা আসলে যারা ডিজাইন করছে, মানে ট্রু ইঞ্জিনিয়ার, খুবই কমপ্লেক্স সিস্টেম আমার কাছে মনে হলো। এখানে কথা বলা মানা, খুবই ঝামেলা। সো আমি মাঝখানে এসে, দুই বগির মাঝখানে এসে কথা বলতেছি, লেখা আছে যে কথা না বলার জন্য। পরে দেখা হচ্ছে nikko শহরে গিয়ে। তো কাছাকাছি কোথাও হোটেল, সো এখন হোটেলের দিকে যাব, তারপরে খাওয়ার ব্যবস্থা করতে হবে। চলেন তাহলে হোটেলে যাই তাহলে। এটাই হচ্ছে হোটেল। স্টেশন থেকে 5 মিনিটও লাগলো না আসতে, সো খুব কাছেই।
সো ফাইনালি nikko তে পৌঁছে গেছি। সো এটা আমার হোটেল রুম। সো হোটেলটা খুব কাছে, around 5 minutes from the station. So খুব বেশিক্ষণ লাগলো না হেঁটে আসতে। তো এই রুমের জন্য পে করছি অলমোস্ট 10-11 হাজার কাছাকাছি, 10 থেকে 11 হাজার কাছাকাছি। আমি পরে এক্স্যাক্ট প্রাইসটা নিচে দিয়ে দেবো। তো আমি একটু রুমটা ট্যুর দিয়ে নিই। খুব সিম্পল রুম, যেহেতু এটা ট্যুরিস্ট এরিয়া এই জন্য অনেক এক্সপেন্সিভ। সো অবভিয়াসলি এদিক দিয়ে ঢোকার জায়গা, এদিক দিয়ে ঢোকার পর এখানে কোনো ক্লোজেট নাই। সো জাস্ট এরকম অল্প একটু ছোট জায়গা, এখানে হ্যাঙ্গার দেওয়া আছে। তারপরে রুমে ঢুকলে এখানে টিভি, এখানে ডবল বেড দেওয়া আছে, which is nice, বেশ লম্বা। আর ও it's very soft, জিনিসগুলো অনেক সফট, ভালো হবে। এটা ফ্রিজ, এই তো খুবই ছোট, খুব বেশি বড় না। ও বাই the toilet একটু দিয়ে নিই, খুবই ক্লিন, মানে দেখে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো টয়লেট প্রিটি মাচ সব কিছুই আছে এখানে। It's very nice, very clean. And yeah, 10,000 টাকা আমার মনে হয় একটু বেশি, কারণ কনসিডারিং এটা টুরিস্ট এরিয়া, ওই জন্য অনেক এক্সপেন্সিভ, একটু একটু এক্সপেন্সিভ। এর চেয়ে মানে 7,000 টাকা থাকা হতো, 5 থেকে 7, কিন্তু ওগুলা 7,000 আর 10,000 টাকার মধ্যে ডিফারেন্সটা অনেক। মানে 7,000 টাকাটা একদম মানে খুবই বাজে অবস্থা। আর এই হোটেলটা কাছে ছিল স্টেশনে, সো এই জন্য এটা বুক করছি। আর বাকিগুলো একটু সস্তা হলেও হয়তো 2-3 হাজার টাকা সেভ করতে পারতাম হয়তো, তো অনেক দূরে হেঁটে যেতে হতো। আর এটা ছোট শহর, এখানে পাবলিক ট্রান্সপোর্ট ওরকম নাই, সো পাহাড়ি এলাকা, সো হাঁটাও একটা সমস্যা, লাইট নাই, সো পর্যাপ্ত আলো নাই মানে স্ট্রিটে, সো এগুলো একটু একটু ভেজাল ছিল। সো it's nice, so আমার কাছে ভালোই লাগছে, এসি থেকে শুরু করে সব কিছু আছে, so it's nice, very nice. Kyoto হোটেলে যে প্রবলেমটা ছিল ওটা এখানে নাই। প্রবলেমটা ছিল ওখানকার হিটার চালা রাখছিল, সো আমি হিটারে ঘুমাইতে পারি না হিটারের মধ্যে, সো এটা একটা খুব প্রবলেম। সো এটাতে এই সমস্যা নাই, সো এখানে আরামে ঘুমানো যাবে। সো আপাতত প্রথম কাজ হচ্ছে খাবার খোঁজা, কারণ এখানে দেখলাম বেশ কিছু হালাল খাবারের দোকান আছে। সো এখন হালাল খাবার খুঁজতে যাব, যেহেতু ছোট টাউন যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। এখন কুইকলি যাব, যে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নেবো। সো কালকে প্রিটি মাচ অনেক বড় দিন, কালকে অনেক লম্বা দিন। এখানে বেশ কিছু জিনিস আছে। এই শহরটাকে বলে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। সেখানে অনেক বেশ কয়েকটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, সো ওগুলো একটু দেখবো। আর বেসিক্যালি আমি নেচারটা দেখতে আসছিলাম, মানে এখানে একটা ওয়াটারফল আছে, একটা লেক আছে, ওগুলো খুব সুন্দর। বাট ওইটা যে পাসে বিক্রি করছিল 4 day pass, so almost like $40। আমি তো 4 দিনের জন্য এখানে নাই, সো ওটার জন্য আর কিনি নাই। এখন শুধু যদি যাই বাসে করে, সো অনেক এক্সপেন্সিভ টিকিট, সো মনে হয় না ওগুলোতে যাবো।
তো যেটা পাসের মধ্যে যেটা কভার করবে ওটাই দেখবো। চলেন তাহলে আস্তে ধীরে বের হই, দেখি খাবার কোনো ইন্তজাম করতে পারি কিনা। এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ এখন। তো আপাতত এখান থেকে সাইন অফ করতেছি, দেখা হচ্ছে একটু পর। সো আমি যেখানে দাঁড়ায় আছি এটাই হচ্ছে টাউনের মোটামুটি মেইন সেন্টার। খুবই ছোট্ট একটা শহর, সো লিটারালি 2-3টা স্ট্রিট, খুবই ছোট শহর। সো এটা কিছুটা ভাইব দিচ্ছে, আমি কি বলবো, সর্ট অফ দার্জিলিং ভাইব, কিন্তু অত উপরে না শহরটা, এবং অত মানে দার্জিলিং তো অনেক বড়, অত বড় না। বাট the problem is এখানে কোনো খাবার, কোনো দোকান, এখন ম্যাক্সিমাম দোকান যেগুলো হালাল বেশ কিছু দূরে, মানে এখানে হেঁটে যাওয়ার মতো মানে অবস্থা নাই। এখন আমি ঠিক বুঝতেছি না আমি কী করবো। বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে আশেপাশে, এই যে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, বাট এগুলোতে একটাও খাওয়া যাবে না মনে হচ্ছে। প্রবাবলি আবার আমাদেরকে 7-Eleven খাইতে হবে, I think so. Probably 7-Eleven আবার খেতে হবে, that's okay, কোনো সমস্যা নেই, এটাও একটা পার্ট অফ the experience. খাবার সব জায়গায় পাওয়া যাবে না, that's for sure, তো কিছু করার নেই। তো এখন দেখি আরও কিছু পাওয়া যায় কিনা, বাট ভালোই লাগতেছে রাস্তাটা, সুন্দর লিট আপ করে রাখছে সামনে, সুন্দর সুন্দর লাইট টাইট জ্বালায় রাখছে। মানে it's like tourist centric town. আমার মনে হয় দিনের বেলা আরো বেশি ভালো লাগবে। সো কালকে আমরা প্রপারলি এক্সপ্লোর করবো এই জায়গাটা, বাট ফর now আমরা এখন খাবার খুঁজবো। এগুলো হলো এখানকার মিষ্টির দোকান, অনেক মিষ্টি মিষ্টি বিক্রি করতেছে। সো আইসক্রিম টাইসক্রিম আছে, আর কি কি কিছু চিনিও না। তো শেষ মোটামুটি। এই ওদিকে স্টেশনের মধ্যে যাই, কিছু খাবার পাই কিনা। সামনে স্টেশন, তো দেখি স্টেশনে কিছু পাই কিনা। I think এই ভিডিওর টাইটেল হবে hunt for halal food in Nikko. একজন ইন্দোনেশিয়ান ভদ্রলোকের সাথে কথা হলো, মানে ফ্যামিলি, তো তাকে জিজ্ঞেস করলাম খাওয়ার ব্যাপারে, সে বললো যে কোনো উপায় নাই, 7-Eleven অনেকেরই খাইতে বলছে, ওই যে টুনা দিয়ে যে রাইস ওইটা। তো যাই দেখি এখন অনেকেরই খাই, আর কিছু করার নেই। অ্যাকচুয়ালি সব কিছু বন্ধ। আর এখানে সম্ভবত কিছু ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, বাট অনেক দূরে, এখানে কিচ্ছুই খোলা নেই, ইনফ্যাক্ট লাইক সব কিছু বন্ধ। ফাইনালি তাহলে এখন 7-Eleven-এ যাচ্ছি। 7-Eleven অনেকেরই খাবো আজকে, এটাই হচ্ছে আজকের রিজিক এটাই। সো আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট খাবার তো পাচ্ছি, মানে এটাই হচ্ছে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। না, the good thing is কালকে হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, সো অ্যাটলিস্ট সিরিয়াল তো খাওয়া যাবে। সো সিরিয়াল বেশি করে খেয়ে নেবো যাতে আর দুপুর পর্যন্ত খাওয়ার সমস্যা না হয়। তারপর তো আমি চলে যাচ্ছি টোকিও। টোকিওতে গেলে প্রচুর খাবার পাওয়া যাবে। সো এখানে একটা দিন আর কি একটু ম্যানেজ করে চলতে হবে। সো এই শহরটা অনেক ঠান্ডা, এখনও অনেক ঠান্ডা। দেখি মানে মানে খুবই ঠান্ডা লাগতেছে। দেখি টেম্পারেচার কত। সো এখানে দেখাচ্ছে 5 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু ফিলস লাইক মনে হচ্ছে একটু বেশি, বেশ ঠান্ডা, হাত টাত জমে যাচ্ছে। বাট ফিলিংসটা অ্যাকচুয়ালি, বাট আমার কাছে ফিলিংসটা খুব ভালো লাগতেছে। সেই দার্জিলিং দার্জিলিং ভাই বললাম না, কিন্তু একটু ডিফারেন্ট। মানে দার্জিলিং অনেক জমজমাট এবং অনেক বড়, কিন্তু এত বড় না। এখানে জাস্ট দুইটা না তিনটা রাস্তা এই পর্যন্তই। তো let's see 7-Eleven থেকে কি পাওয়া যায়। I am pretty sure the same পাওয়া যাবে পুরো জাপানে, অ্যাকচুয়ালি the same থাকবে। সো চলেন তাহলে আস্তে ধীরে যাই তাহলে 7-Eleven-এর দিকে, দেখি আজকে রাতে ডিনার কি শেষ পর্যন্ত খাই। অ্যান্ড ফাইনালি আমাদের রেস্টুরেন্ট সেভিয়ার হচ্ছে এই 7-Eleven। Thank you. 7-Eleven-এর জন্যই আজকে মোটামুটি ডিনার করতে পারতেছি, ইনফ্যাক্ট আজকে খাইতে পারতেছি। সো জাস্ট খাবার নিলাম, সেই সেম খাবার অকিও নাকি ওই যে তিন কোনা টুনা দিয়ে রাইস আর ডিমের স্যান্ডউইচ, that's it. তো আজকে এটাই ডিনার। আপনাদেরকে দেখাই কি কি খাবার কিনলাম 7-Eleven থেকে। জাস্ট একটা কফির মতো, জাপানিজ ব্র্যান্ড, এটার নাম ঠিক বলতে পারবো না, it's a coffee, milk coffee. কোনো কিছু ইংলিশে লেখা নেই, সব কিছু জাপানিজ। বেশি খাবার কিনে ফেলছি। পানি যদিও জাপানে ট্যাপ ওয়াটার খাওয়া যায়, এখানে লেখাও আছে, আমি আসার পর থেকে আসলে খাইনি, কিনলাম একটা mineral water, but tap water is 100% safe to drink. Okay, now we've got একটা স্যান্ডউইচ কিনছি, এটা হচ্ছে whipped cream milk and whipped cream. So whipped cream সাধারণত এগ দিয়ে বানানো হয়, so I think it should be fine. The problem is, মানে জাপানে যেটা প্রবলেম হচ্ছে, দেখেন এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে সমস্ত কিছু জাপানিজ ভাষায়। সো আমি তো যেহেতু জাপানিজ ভাষা জানি না, বাট যারা জানবে না তারা আসলে পড়তে পারবে না। So it's very difficult to read, like মানে কি লেখছে এখানে, কি ইনগ্রিডিয়েন্টস আমি বুঝতে পারতেছি না। So it's very difficult. But usually আপনি যদি ইউরোপ বা অন্য কোথাও যান, তো মোস্ট অফ the প্লেসে আপনার ইংলিশ দিয়ে লেখা থাকে, ইংরেজিতে থাকে, আবার ওদের স্থানীয় থাকে। সো অনেক সময় স্থানীয় থাকে না, স্থানীয় ভাষা, সে ফর এক্সাম্পল জার্মান। সো ওখানে অ্যাটলিস্ট যেহেতু ল্যাটিন অ্যালফাবেট, সো ওখানে অ্যাটলিস্ট বোঝা যায় যে আপনি কী কী ইনগ্রেডিয়েন্টস ওখানে থাকতে পারে। বাট এখানে লিটারেলি দেখেন, আমার কাছে মানে কিছুই বোধগম্য হচ্ছে না। আর এটা হচ্ছে অনিগিরি, এটা হচ্ছে tuna and rice, tuna mayonnaise and rice. আর উপরে এখানে ভিতরে উপরে দেওয়া আছে হচ্ছে সিউইড। যে ইন্দোনেশিয়ান ভদ্রলোকের সাথে কথা বললো, সে বললো যে শুধু এটা খাইতে। আমি সেদিনও বাঙালি ভাইদের সাথে কথা বললাম, যে ওনারা বললো যে এটা খেতে, সেটা ফাইন। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। তাহলে এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভ্লগ নিয়ে। টিল then, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।